নমস্কার, জল মাটি জীবন চক্র চ্যানেল থেকে আমি ভোলানাথ ঘোষ। আজকে আমি আপনাদের যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে শীতকালীন সবজি বিট, বিট চাষ। আমার বাগানে খানিকটা জায়গা নিজের হাতে আমি চাষ করি, সেইখানে আমি এই বিট চাষটা করেছি। বিটটা করেছি আমি দুটি সবজি একসাথে, একটা হচ্ছে শীতকালীন সবজি মূলো আর শীতকালীন সবজি বিট, দুটো একসাথে করেছি। যার কারণ এর সাথে গাছের চরিত্রগত কিছু মিল রয়েছে। যেমনটা হলো মূলো ও বিট যে চাষ পদ্ধতি দুটি প্রায় একই রকম, কেননা দুটোরই মাটি গভীর পর্যন্ত চাষ দিতে হবে এবং নরম ঝুরঝুরে করতে হবে। আর দুটি সবজি বেশি পরিমাণে জল খায়, অর্থাৎ জলের ঘাটতি হলে নিচে বিট বলুন মূলো বলুন ওদের গ্রোথ কমে যাবে। এই দেখুন, এই মূলোর সাথে বিট গাছ রয়েছে। আজ থেকে সাতাশ আঠাশ দিন আগে এটা লাগিয়েছি আমাদের বাগানের একটি অংশে। শীতকালীন সবজি মূলো কিছুদিন পরে হারভেস্ট করব। মূলো দেখতে পাচ্ছেন এত বড় বড় সব হয়ে গেছে, মূলো হারভেস্ট হয়ে যাবে, তারপর শুধু বিটটা থাকবে। তারপরে বিটটা থাকবে অনেক দিন পর্যন্ত। দেখুন মূলোর সাথে বিট আছে। দুটি সবজিতে জলের যোগান একইভাবে হবে। আর যেহেতু পরিবারের চাহিদা মেটানোর জন্য, তাহলে এইখানে মূলো বিট একসাথে করাই যেতেই পারে এবং মূলো উঠে যাওয়ার পরে বিটটা থাকবে এবং বিটটাকে বিটের যেমন পরিচর্যা সেইভাবে করতে হবে। কিন্তু মূলোটা অতি দ্রুত উঠে যাবে, বিটটা ততটা দ্রুত নয়। অনেক ধন্যবাদ। বিটের পরবর্তী আপডেট দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। জল মাটি জীবন চক্র থেকে অনেক অনেক ধন্যবাদ। অসংখ্য বিটের গাছ বেরিয়েছে।